বইয়ের সাথে বাচ্চাদের এখন পরিচিত হওয়াটা বেশি জরুরি, কারণ এখনকার বাচ্চারা হচ্ছে মানে একদম ছোট বয়স থেকেই মোবাইল, ফেসবুক, এই বিভিন্ন মানে মিডিয়ার সঙ্গে মানে বাচ্চারা মানে অটোমেটিক জড়িয়ে যায়। এটা যাতে না হয়, এখন বাচ্চাদেরকে ছোট থেকেই বইয়ের অভ্যাসটা করালে তখন বাচ্চার জন্যও সুবিধা, বাচ্চার মানে ভবিষ্যৎটা গড়ার জন্য বাবা মায়েরও সুবিধা।
আমি প্রত্যেকবারই বইমেলায় শিশু প্রহরে আসি আমার বাচ্চাকে নিয়ে। আর সবচেয়ে বড় এবার যে মিস করছি সিসিমপুর, বাচ্চা ইকরি হালিম দেখার জন্য রাত থেকেই বায়না ধরে, বৃহস্পতিবারের ছুটির দিনে দেখতে যাবে ইকরি হালিম। সিসিমপুর মিস করছি। তবে শিশু প্রহর প্রতিবারের মতো এবারেও হচ্ছে। আমার বাচ্চা যেন ছোটবেলা থেকেই বই পড়ার অভ্যাসটা গড়ে ওঠে, প্রত্যেকবার ওকে কতগুলো বই কিনে দিই, আমরা বাসায় ওর সাথে বসে বই পড়ি, যেন মোবাইল আসক্তি থেকে বের হয়ে যেন বই পড়ার অভ্যাসটা বাচ্চার গড়ে ওঠে। এজন্যই প্রত্যেকবার বইমেলায় আসা হয় আমার বাচ্চাকে নিয়ে।
আমি হলো ছড়ার বই কিনবো, তারপরে হলো আমি ইয়ের বই কিনবো, কার্টুনের বই কিনবো, অনেক বই কিনবো।
বইমেলায় আমরা প্রত্যেকবারই আসি, বলতে পারেন প্রাণের টানেই আসি। আর আমি যেহেতু শিক্ষক পেশায় একজন, তো আমি আমার বাচ্চাকে জীবনের শুরু থেকেই বইয়ের সাথে পরিচিত করা করাইতে চাই আর কি। আর ওরও ভালো লাগে পরিবেশটা, আর এই আর কি। আর আমাদের ভাল লাগে, আমরা প্রত্যেকবারই দুইজন আসি সেই বিবাহিত জীবনের শুরু থেকেই।
আসলে বাচ্চারা এখন মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে বেশি। বইমেলায় আসলে তারা অনেকগুলো বই দেখলো বা বই কিনলো বা বই পড়লো, এটা তাদের সামাজিকভাবে একটা যেরকম নেশা, যেরকম ইসে মোবাইলের প্রতি এটা একটু আসক্তটা কম কমবে এবং ভবিষ্যতে যেরকম এইসব বইমেলা হলে বাচ্চারাও আনন্দ পায় এবং বই কিনতেও তারা আরাম পায় এবং তাদেরও মেধা বিকাশ হবে ভবিষ্যতে।